রাসবাড়ি। এই রাস্তায় আমি একবার আগে এসেছিলাম ভিডিও করতে, এই রাস্তাতে আমি আবার যাচ্ছি। এটা দুর্গা মণ্ডপ। এর আগে আমি এসেছিলাম যখন এই রাস্তাতে ঢুকেছিলাম, এই রাস্তায় ঢুকেছিলাম। আমি এই প্রথমবার আসছি, অতএব ভীষণ এক্সাইটেড। এই জায়গায় আমাদের ঠাকুর আসেননি, তবে শুনেছি স্বামীজি এসেছিলেন। চলুন দেখি। খুব সুন্দর পরিবেশ, গাছপালায় ভর্তি, গঙ্গার ধার এলাকা যেরকম হয়, ভালো, বেশ সুন্দর জায়গা। এই তো বেলুড়ের রাসবাড়ি,
এই দক্ষিণেশ্বর মন্দির মতো লাগে।
এসে গেছি রাসবাড়ি। সুন্দর, এদিক দিয়ে একটা রাস্তা আছে,
ঢোকা মুশকিল কিন্তু।
দেখে বোঝা যাচ্ছে কত পুরনো। বাহ, কি সুন্দর, প্রথমবার এলাম, ভালো লাগছে।
बोल रहा है इसका मालिक।
চলো শুরু করি এদিক দিয়ে।
এমনি করে বল এড়াবি, দেখবে খেলাই হবে না।
ঠাকুর দাঁড়িয়ে আছে।
কি দাদার বল নেই নাকি? মানে শুধু এখনো বল নেই, খেলা হবে। ওখানে পড়ে আছে লাঠি।
অষ্টমুখীর সঙ্গে রাধা কৃষ্ণ হুম রাস করেছিল। কি সুন্দর পরিবেশ।
কিন্তু আমি বাঁচিয়ে নিয়েছি। মাঠও আছে। হ্যাঁ, কুত্তারা আগে ফেলেছে যে ভয় মাপার জন্য।
থামগুলো দেখে বোঝা যাচ্ছে ইংরেজ আমলেরও আগে। বেশ সুন্দর মনোরম পরিবেশ।
ও মা, ও মা,
বাহ, কি সুন্দর পরিবেশ।
দিতেও করছে না।
এসব এখানকার ফুল দিয়ে সাজানো হয়েছে।